Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো পার্লারে গিয়ে কম বেশি ফ্রুট ফেসিয়াল কিন্তু আমরা প্রত্যেকেই করিয়ে থাকি, আর সামনেই যেহেতু রয়েছে বিয়েবাড়ির মরশুম, তো তার জন্য আজকে কিন্তু বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারবেন ফ্রুট ফেসিয়াল। আর একদম বিনা পয়সায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু সহজেই ফ্রুট ফেসিয়াল করে নেওয়া যায়, আর পেয়ে যাবেন একদম পার্লারের মতো গ্লো। তো চলুন কীভাবে ফ্রুট ফেসিয়ালটা করবো দেখে নেওয়া যাক। ফেসিয়ালের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তরমুজ, আর এখন গরমকাল তো তরমুজ পাওয়া যায়। তরমুজ কিন্তু স্কিনের জন্য প্রচণ্ড ভালো, এখানে প্রচুর পরিমাণে জল থাকে, যাদের প্রচণ্ড স্কিন ডিহাইড্রেট তাদের জন্য কিন্তু তরমুজ ভীষণ ভালো। এছাড়াও তরমুজে কিন্তু ভিটামিন এ, সি রয়েছে এবং লাইকোপিন রয়েছে, যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, বলিরেখা কমাতে সাহায্য করে, এবং যাদের ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু তরমুজের রস দুর্দান্ত, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, এবং যাদের ট্যান পড়ে গেছে তো সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে কিন্তু বাঁচাতেও সাহায্য করে তরমুজের রস, এত ভালো স্কিনের জন্য। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি ফ্রুট ফেসিয়াল করব। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। তরমুজটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি রস বের করে নিয়েছি। এরপর এখানে দু চামচ মতো তরমুজের রস নিয়ে নিলাম, ক্লিনজার হিসেবে ব্যবহার করব। তো আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং, আর তার আগে অবশ্যই কিন্তু মুখ ফেস ওয়াশ দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু বারবার বলি যে কোনো ফেসিয়াল করার আগে কিন্তু অবশ্যই মুখ পরিষ্কার হওয়া দরকার, না হলে কিন্তু ফেস প্যাকটার কোনো এফেক্ট কিন্তু স্কিনে পড়ে না। তো এই যে তারপরে ভালো করে কিন্তু একটা তুলোর সাহায্যে তরমুজের রসটা নিয়ে কিন্তু স্কিনে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এতে কিন্তু স্কিনটা ডিপ ক্লিনজিংও হবে এবং স্কিনটা কিন্তু দেখবে ক্লিনজার করাকালীনই মানে স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আর ফেসিয়াল অনেকে বলবে যে স্কিন কেয়ার করার কি দরকার, ফেসিয়াল করার কি দরকার, কালো থেকে তো আর ফর্সা হয়ে যাব না। না, সেটা কিন্তু একদমই হবে না। আপনার যা স্কিন টোন বা আমার যা স্কিন টোন সেটা আমি কখনোই চেঞ্জ করতে পারবো না, যার যেরকম স্কিন টোন তার সেটাই থাকবে। কিন্তু স্কিনটাকে ইমপ্রুভ করা, স্কিনটাকে বেটার করা, স্কিনটাকে ভালো দেখা, মানে আপনার যে স্কিন টোন আপনারা প্রত্যেকেই সুন্দর, সেই অনুযায়ী কিন্তু দেখবেন স্কিনটা আপনাদের আগের থেকে আরও সেটাকে সুন্দর করে তৈরি করা, মানে সুন্দর করা, স্কিনটাকে একটা গ্লো আনা, স্কিনের মধ্যে স্কিনে একটা ব্রাইটনেস আনা, সেটা কিন্তু এইসব হোম রেমেডিসগুলো ফলো করলে কিন্তু স্কিনটা ভালো করা যায়। এই যে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু হালকা হাতে একটু ম্যাসাজ করে নিচ্ছি। আর দেখো ক্লিনজারটা করার পর স্কিনটা কি ব্রাইট লাগছে, কত সুন্দর লাগছে। তো চলো এরপর সেকেন্ড স্টেপ করা যায়। সেকেন্ড স্টেপ হচ্ছে স্কিনকে ম্যাসাজ দেবো। তো ম্যাসাজ জন্য একটা ম্যাসাজ ক্রিম তৈরি করবো। তো এখানে আমি টক দই ব্যবহার করছি, আর টক দইটা কিন্তু ঘরে পাতানো টক দই ব্যবহার করছি। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তরমুজের রস। ব্যাস, এই দুটো ইনগ্রিডিয়েন্টই লাগছে, দুটোকে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের ম্যাসাজ ক্রিম রেডি। আর যে তরমুজ যেটা আমি বললাম, তরমুজ স্কিনের জন্য এত পরিমাণ ভালো, মানে একবার যদি আপনারা এই ফেসিয়ালটা ট্রাই করেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর আমরা তো প্রায় সকলেই, আপনারা সকলেই দেখবেন যে পার্লারে গিয়ে ফ্রুট ফেসিয়াল করিয়ে থাকেন, তার জন্য অনেক টাকা খরচা হয়ে যায়। তো বাড়িতে কিন্তু এইভাবে কয়েকটা থাকা জিনিস দিয়ে সহজেই কিন্তু ফ্রুট ফেসিয়াল করে নেওয়া যায়, আর পেয়ে যাবেন একদম পার্লারের মতো গ্লো, একদম স্কিন ব্রাইট হবে, ফর্সা সুন্দর চকচক করবে, স্কিনে কিন্তু দারুণ জেল্লা আসবে। তো পুরো মুখে আগে এইভাবে লাগিয়ে নিতে হবে, আর তারপরে কিন্তু হালকা হাতে ম্যাসাজ করতে হবে সাত থেকে দশ মিনিট মতন। হ্যাঁ, মাসাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু স্কিনে মাসাজ দিতে হবে। যত বেশি মাসাজ দেবেন তত কিন্তু স্কিনটা গ্লো করবে, স্কিনে একটা মানে চকচকে ভাব চলে আসবে। আপনারা নিজেরাই রেজাল্ট দেখতে পাবেন। আমি যখন মাসাজ করবো স্টার্টিং থেকে শুরু করে লাস্ট অবধি দেখবেন স্কিনটা কী পরিমাণে গ্লো করছে, মানে এত দুর্দান্ত এই ফেসিয়ালটা, ভীষণ ভীষণ ভালো। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাবেন। আর এই ফেসিয়ালটা কিন্তু একদমই প্রতিদিন করার নয় বা সপ্তাহে করার নয়, এটা আপনারা দশ দিনে একবার বা পনেরো দিনে একবার করতে পারেন, ভালো রেজাল্ট কিন্তু পাবেন। দেখবেন স্কিনটাও কিন্তু প্রপার সুন্দর থাকবে। তো স্কিনের যা নানান সমস্যা হয়, ট্যান, পিগমেন্টেশন, ডার্ক সার্কেল থেকে শুরু করে ব্রণর সমস্যা, ডিহাইড্রেট স্কিন, সব কিছুর সমাধান কিন্তু হচ্ছে তরমুজ। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নাইনটি থ্রি পার্সেন্ট শুধু জলই থাকে তরমুজে। তো স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর আগেই বললাম এর মধ্যে এ রয়েছে, ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে, তো এগুলো স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। তো এই যে ভালো করে হালকা হাতে কিন্তু আমি ম্যাসাজ করে নিচ্ছি। আর ফেসিয়াল যখন করবেন চেষ্টা করবেন সবসময় রাতে করার জন্য, কারণ রাতে সূর্যের তাপ কিন্তু আমাদের লাগে না, তো স্কিনটা কিন্তু সেটাতে ভালো করে স্কিনটা রিপেয়ার হতে পারে। কারণ দিনের বেলা আমরা যতই ব্যবহার করি সূর্যের তাপ সে লেগেই যায়, তো সেই জন্য রাতে ব্যবহার করলে একটু বেশি ভালো রেজাল্ট পাবে। এই যে দেখুন স্কিনটা কী পরিমাণে চকচক করছে, গ্লো করছে। তো আমি কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে ম্যাসাজ করে নেব। আর অবশ্যই কিন্তু দিনের বেলা যদি ব্যবহার করেন সময়ের অভাবে, তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন কিন্তু মাস্ট ব্যবহার করবেনই। আর রাতে ব্যবহার করলে শুধু ময়শ্চারাইজারই যথেষ্ট। তো এই যে যত রকমের আপনারা ম্যাসাজ স্টেপ জানেন সব ফলো করে সুন্দর করে একটা স্কিনে ম্যাসাজ দিয়ে দিন, আর তারপরে দেখুন স্কিনটা কি চকচক করবে। আর এই যে দশ মিনিট মতন আমি হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, আর দেখুন রেজাল্টটা। আমি বললাম যে ইনস্ট্যান্ট আপনারা রেজাল্ট দেখতে পাবেন, স্কিনটা কত চকচক করছে, দেখুন কত গ্লো করছে। তো এরপর একটা ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে মুছে নেব। তো চলুন এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ দেখে নেওয়া যাক। তার জন্য রেডি করবো হচ্ছে ফেস প্যাক। আর ফেস প্যাকের জন্য এখানে লাগছে হচ্ছে আটা, তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়াইল্ড টারমারিক, আর লাস্টে তরমুজের রস দিয়ে কিন্তু প্যাকটা ভালো করে রেডি করে নিচ্ছি। তো মাঝখানে আমি তরমুজের রসটা ব্যবহার করেছিলাম আর ভিডিওটা সেটা তোলা হয়নি, তো সেই জন্য আরেকবার অ্যাড করে দিলাম। আর লাস্টে লাগবে হচ্ছে বেসন। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক একদম রেডি। তো চলো এরপর স্কিনে অ্যাপ্লাই করা যাক। এটা এবার কোনো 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 কাজ নেই, জাস্ট মুখে ভালো করে অ্যাপ্লাই করে পনেরো মিনিট মতন অপেক্ষা করব প্যাকটা ড্রাই হয়ে যাওয়ার জন্য। তো বেশি মোটা লেয়ার লাগাবো না, একটা মিডিয়াম লেয়ার ভালো করে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ভীষণ ভীষণ এফেক্টিভ। আর মাত্র দেখতেই পারলেন কত সহজ স্টেপ আর কত বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই করে নেওয়া যায়। তাহলে আর শুধু শুধু পার্লারে গিয়ে কেন এত টাকা নষ্ট করবেন, বাড়িতে থাকা উপকরণ দিয়ে সুন্দরভাবে নিজের স্কিন কেয়ার করুন আর দেখুন স্কিনটা কতটা ভালো থাকবে। তো এই যে পুরো মুখে ভালো করে প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর এই যে পুরো মুখে ভালো করে কিন্তু প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর পনেরো মিনিট অপেক্ষা করবো প্যাকটা ড্রাই হয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখো পনেরো মিনিট পরে প্যাকটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এরপর কিন্তু আমি ওয়াইপসের সাহায্যে আগে ভালো করে প্যাকটা রিমুভ করে নিচ্ছি, আর তারপরে কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আর এই যে দেখো প্যাকটা রিমুভ করছি, স্কিনটা কি ভালো লাগছে, কতটা ব্রাইট লাগছে। আর এই ফেসিয়ালটা করার পর কিন্তু চব্বিশ ঘন্টা কোনো রকম মুখে সাবান বা ফেস ওয়াশ ইউজ করবে না, কোনো ক্রিম হোক বা সিরাম হোক ইউজ করতে পারেন, কিন্তু সাবান বা ফেস ওয়াশটা অ্যাভয়েড করাই ভালো। আর যে দেখো স্কিনের রেজাল্ট, স্কিন ইনস্ট্যান্ট কিন্তু আমি রেজাল্ট দেখালাম, কত ভালো লাগছে স্কিনটা দেখো। এরপর জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আর লাস্টে হচ্ছে আমি যেহেতু রাতে ব্যবহার করেছি তো আমি অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। তো ময়শ্চারাইজার ভালো করে লাগিয়ে নিচ্ছি, আর তাহলেই আমাদের ফেসিয়াল কিন্তু একদম কমপ্লিট। দেখতেই পারলে কত সহজ স্টেপে কিন্তু করে নিলাম। আর খরচাও কিন্তু একদম কম, যৎ সামান্য, বুঝতেই পারছো, বলতে গেলে বিনা পয়সাই বলা যায়। এত কম খরচে এত সুন্দর ফ্রুট ফেসিয়াল তোমরা বাড়িতেই করে নিতে পারবে। তো অবশ্যই ট্রাই করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।